দেখতে পাচ্ছ এই 16 মালটা বিক্রি আছে, 12 ইঞ্চি। বক্সটা একবারে ফ্রেশ বক্স আছে, কারো যদি লাগে যোগাযোগ করতে পারো। একবারে ফ্রেশ মাল আছে, দেখে নাও, সব কটাই ফ্রেশ আছে। এটা নাট লাগানো আছে বলে খোলা যাচ্ছে না, দুটোতে নাট লাগানো বলে খুলতে পারলাম না। দেখতে পাচ্ছ বক্স আর প্লাই মেলাই সব ফ্রেশ প্লাই আছে, সব দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ মাল আছে এটা। কেউ যদি নিতে চাও যোগাযোগ করবে, কম পয়সায় দিয়ে দেওয়া হবে। ইচ্ছা করলে বক্সটাকে ব্যাপেল পাল্টে 15 ইঞ্চি করতে পারবে, দুটো 15 দুটো 12 করতে পারবে, সেরকমই করা আছে বক্সটা। কারো যদি লাগে যোগাযোগ করতে পারো। বক্সটা 8টা 15 8টা 12 সেই পজিশন করতে পারবে, ঠিক আছে। কারো যদি লাগে কন্ট্যাক্ট করবে, কমের মধ্যে দিয়ে দেওয়া হবে, কম রেটে দিয়ে দেওয়া হবে। বক্স প্লাই মেলাই সব ফ্রেশ আছে। সানমাইকাটা পরিষ্কার আছে, ছাপা সানমাইকা, নাহলে সব পরিষ্কার আছে। দেখতে পাচ্ছ চ্যালেন ট্যালেন ফ্রেশ আছে একবারে।